নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো দেখো আজকে রাই আর কর্তা বসে পড়েছে রসুন ছিলতে, আর এদিকে দেখো আমি ভাতও তুলে দিয়েছি, আর এদিকে মাছ সিদ্ধ করছি জলে দিয়ে। আর এই দেখো মা শাক নিয়ে এসেছিলো আমাদের গ্রামের বাড়ির থেকে, সেটা রান্না করব। তো দেখো আজকে মাছকে সিদ্ধ করছি জলে এই কারণেই যে মাছের কোপ্তা ভুনা করব। তো মাছকে হলুদ লবণ দিয়ে সিদ্ধ করে দেখো কাঁটাগুলো সব বেছে নিচ্ছি, কারণ কাঁটা থাকলে তো ভালো লাগবে না আর কাঁটা ফুটে যাবে। ওই জন্য দেখো একটা একটা করে কাঁটাটা আমি একদম পরিষ্কার করে নিচ্ছি। তারপরে দেখো কড়াইয়ে আমি তেল গরম করতে দিয়ে দিলাম যে তেলটা একটু গরম হোক। আর এদিকে আমি মাছের মধ্যে সব উপকরণগুলো দিয়ে বল বানাব, বল বল করে ভাজবো। তো দেখো প্রথমে আমি বেসনটা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিব আদা, জিরা, রসুন, পেঁয়াজ বাটা, মানে সব বাটাগুলো একসাথেই দিয়ে দিব। আর তারপরে দিয়ে দিব একটু ঝালের গুঁড়া দিয়ে দিব, একটু লবণ আগেই দিয়েছি, তারপরে পরিমাণ মতো দিব আর একটু হলুদ দিব। তারপরে দিচ্ছি দেখো ময়দা, আর এখন দিব একটা ডিম ভেঙে দিব যাতে ভালো একটা ফ্লেভার আসে। তো দেখো এই যে সব কটা উপকরণ দিয়ে আমি এখন সুন্দর করে মেখে নিব। মাখাটা হতে হবে খুব ভালো, কারণ দলা দলা হয়ে থাকা যাবে না, ভালো লাগবে না খেতে। তো দেখো আমি অনেক শক্তি দিয়ে কিন্তু জিনিসটা মাখছি আর ফেটাচ্ছি। তো ফেটানো হয়ে গেলে তেলের মধ্যে তেল গরম হয়ে গেছে, এখন কিন্তু আমি একটা একটা করে বল আকারে তৈরি করে তেলে ভেজে নিব। আর এটা করার প্রধান উদ্দেশ্যই হলো আমার আজকে মাছ ছিল অল্প, আর আমরা তো অনেকগুলোই মানুষ জানো, মাছ অল্প ছিল, তো মনে করলাম মাছ না রান্না করে মাছের বড়া করে রান্না করি, তাহলে কিন্তু দুবেলাই হয়ে যাবে। তো বন্ধুরা অনেক সময় কিন্তু সংসারের সাশ্রয়ের ক্ষেত্রে অনেক কিছুই কিন্তু বুদ্ধি খাটিয়ে করতে হয়। তো দেখো ভাজাও শেষ আর আমার কিন্তু তরকারি রান্নাও শেষ। আজকে যেহেতু ঝটপটটা তোমাদের একটা রেসিপি শেয়ার করব, ওই জন্যে কিন্তু দেখো তাড়াতাড়ি হয়ে গেল। আর এদিকে ঝোল হচ্ছে আর আমি রাইকে ঘরের ভিতর খাওয়াচ্ছি, আর এই যে রাই মোবাইল দেখছে আর ভাত খাচ্ছে। তো রাইকে খাওয়ানো শেষ করেই আমাদের দেখো সবার ভাত টেবিলে বাড়া রেডি, এখন সবাই এসে খেতে বসবে। আর দেখো এই যে উপরে একটা ছোট্ট ফ্যান চলছে, সেই ফ্যানের অনেক শব্দ হয় কিন্তু বাতাসটা কিন্তু ভালো লাগে। তারপর দেখো রায়ের খাওয়া শেষ, রায় যে দরজা খুলে গেটের কাছে দাঁড়ায় আছে। তো খাওয়া দাওয়া শেষ করে বিকালে ঘুম থেকে ওঠার পরে রায়কে দেখো একটা চিপস নিয়েছে, আর আমি দেখো চা খেতে বসে পড়েছি। আর চা খেতে বসে পড়েছি আর রায়ের বাবা এসে দাঁড়িয়ে আমাদের জিজ্ঞেস করছে কি মায়ের বেটির কি চা খাওয়া হচ্ছে? তো দেখো আমরা একটু গল্প গুজব করছি আর চা খাচ্ছি। তো বন্ধুরা আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো আর পাশে থেকো। তো চা খাওয়ার পরে আমার একটা শাড়ি দেখো ধুয়ে দিয়েছিলাম, এরা হচ্ছে ব্লক বাটিক শাড়ি। তো দেখো শাড়িটা ভাঁজ করে আমি এখন আলমারিতে তুলে রাখবো। তো এই শাড়িটা পরা হয়েছিল রথের মধ্যে, আবার পূজা হলো। এই শাড়িটা কিন্তু আমার খুব পছন্দের, বেগুনের বেগুনি কালার আর তোমার নেভি ব্লু কালার, দেখতেও ভালো লাগে আর পরলেও কিন্তু ভালো লাগে। তো দেখো এই যে আমার কাপড় ধোয়ার একটাই আলমারি আর একটা স্টিল আলমারি আছে, সেটার মধ্যে সব শীতের কাপড় চোপড় রাখা হয়। আর এই দেখো আমার কাপড় চোপড়। তো বন্ধুরা, আমার এই ভিডিও অবশ্যই ভালো লাগলে স্কিপ না করে।